সর্বভারতীয় সিপিআইএম প্রাক্তন সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির আজ প্রথম মৃত্যুবার্ষিকী। এই উপলক্ষে রাজধানীর মেলার মাঠে সিপিআইএম রাজ্য দপ্তরে সীতারাম স্মরণ করল সিপিআইএম রাজ্য কমিটি। প্রয়াত নেতৃত্ব সীতারাম ইয়েচুরির প্রতিকৃতিতে ফুলমালায় শ্রদ্ধা জানান দলের সমস্ত স্তরের নেতৃত্ব সহ কর্মী সমর্থকরা। প্রয়াত সীতারাম ইয়েচুরির দেখানো পথে আগামী দিনে লড়াই সংগ্রামের অভিমুখ পরিচালিত করার অঙ্গীকার নেওয়া হয় সীতারাম স্মরণের মধ্য দিয়ে। এই কর্মসূচি নিয়ে দলের রাজ্য সম্পাদক মণ্ডলীয় সদস্য রতন ভৌমিক জানান।
আজকে আমাদের পার্টি ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সারা দেশের সাথে রাজ্য কেন্দ্রেও আমাদের পার্টির প্রয়াত সাধারণ সম্পাদক কমরেড সীতারাম ইয়েচুরির প্রথম মৃত্যুবার্ষিকী আমরা পালন করছি। আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটি
Onda. No.
ঠিক করেছে বারোই আগস্ট তার জন্মদিন, বারোই সেপ্টেম্বর তার মৃত্যুদিন। এই এক মাস সারা দেশে তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বিভিন্ন অনুষ্ঠান সংগঠিত হবে। ইতিমধ্যে সারা দেশের সাথে আমাদের রাজ্যেও জেলা এবং মহকুমায় এই কর্মসূচি হয়েছে। আমরা আমাদের পার্টি সাধারণত আমাদের পার্টির কোনো নেতার জন্মদিন বা মৃত্যুদিন পালন করি না, বিভিন্ন সংগঠন ইত্যাদি পালন করে, কিন্তু সীতারাম ইয়েচুরির ক্ষেত্রে আমাদের পার্টি কেন্দ্রীয় কমিটি ঠিক করেছে এই এক মাস ব্যাপী তার বিভিন্ন দিক আলোচনার জন্য তার প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান সংগঠিত হবে। আমাদের পার্টির মধ্যে এ যাবৎকালে যারা সম্পাদক হয়েছেন উনি একমাত্র জীবিত সম্পাদক, যিনি সম্পাদক অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তার জন্যই এই কর্মসূচি নেওয়া হয়েছে। আমরা সবাই জানি আজকের দিনে সারা দেশের সবচেয়ে বড় বিপদ হলো হিন্দুত্ববাদী যে আদর্শ আরএসএস বিজেপি আমাদের দেশে মানুষকে এই নীতির ভিত্তিতে ভাগ করে দিচ্ছে। এর বিরুদ্ধে সংগ্রামের ক্ষেত্রে কমরেড সীতারাম ইয়েচুরি মুখ্য ভূমিকা নিয়েছিলেন। আমাদের পার্টির মধ্যে শুধু এই ক্ষেত্রে না, ভারতবর্ষের সমস্ত ধর্মনিরপেক্ষ শক্তিকে এক জায়গায় এনে এই যে স্বৈর শাসন বা তাদের ফেসিস্ট সুলভ যে নীতি, এর বিরুদ্ধে সংগ্রামে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন। আমরা গত লোকসভা নির্বাচনে তার প্রত্যক্ষ ফল দেখেছি।
কোনো রকমে নাকে মুখে গুজে সারাদিনের জন্য বেরিয়ে পড়া। অম্বলের আর দোষ কি, তাই তারা তাতা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।